আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে সংক্ষিপ্ত আজকে রাত্রের ভিডিও। আজকে হচ্ছে ইয়ামুল খমিসের রাত, ইয়ামুল খমিসের রাত অর্থাৎ উনত্রিশে মুহাররম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ইনস্টাগ্রামে আয় করার নিয়ে। ইনস্টাগ্রামে আয় বা ইনকাম করা যাবে কি না, ইসলামিক শরীয়তে কতটুকু এর গ্রহণযোগ্যতা রয়েছে, এটা হালাল না হারাম। ইনস্টাগ্রামে আয় করার নিয়মে হালাল হতে পারে, তবে এর জন্য নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। কখন আয় হতে পারে হালাল? এক, কর্মের প্রকৃতি নির্দিষ্টভাবে শুদ্ধ বা সরল, যেমন ইসলামি শিক্ষা, মোটিভেশনাল ভিডিও, উপকারী বিষয় বা পরিষেবা প্রদান। যদি ভিডিওতে অপকর্ম, মিথ্যে, গীবত, নারীদের অবরোধ ইত্যাদি না থাকে, এই ধরনের আয় হানিসহীন বিবেচিত। ডেরুলি daruliftabirmingham dot co dot U K, IslamQA, ResearchGate. এরপরে বিষয় হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপন বা প্রচার প্রচারণা সঠিক ও শরীয়তসম্মত হতে হবে। যদি ইনস্টাগ্রাম লাইভ, সাবস্ক্রিপশন, আফিলিয়েট মার্কেটিং, ব্র্যান্ডিং মার্কেট ইত্যাদির জন্য আয় হয় এবং বিজ্ঞাপন বিজ্ঞাপন কোনোভাবে সরাসরি বা শিষ্টাচার বিরুদ্ধ, যেমন মদ, জুয়া, অশ্লীলতা, পর্নোগ্রাফি, অবৈধ সঙ্গীত-চিত্র প্রচার করে না, তাহলে অনুমোদিত। তিন, আয় পদ্ধতি স্বচ্ছ নির্ভরযোগ্য, যেমন সরাসরি ব্র্যান্ড স্পন্সরশিপ, কোর্স বিক্রি, লাইভ ব্যাচ, পরামর্শ সেবা, যেখানে আয়টি সুনির্দিষ্ট এবং দ্বিমিশ্রিত নয়। এতে কোনো আল্লাহর বিরুদ্ধ কাজের সহায়তা নেই। কিভাবে হওয়া হালাল হয়ে যায় হারাম? কিভাবে হালাল হয়ে যায় হারাম? অজানা ও নিয়ন্ত্রিত বিজ্ঞাপন, যেমন গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যেসব বিজ্ঞাপন প্রদর্শিত হয়, যদি তাতে মাঝে মাঝে হারাম প্রোডাক্ট, অবৈধ অবৈধ বিষয়, গান, অসঙ্গত অসঙ্গতিজনক ছবি ইত্যাদি থাকে, তাহলে আয় হারাম বলা হয়, কারণ আপনি বিজ্ঞাপন নিয়ন্ত্রণ করতে পারবেন না এবং এতে শরীয়ত বিরুদ্ধ প্রচার ঘটতে পারে। মেবলেম বা বিতর্কিত প্রচার, মেবলেম বা বিতর্কিত প্রচার না থাকলে হালাল হতে পারে, কিন্তু থাকলে সেটা সেই ইনকাম না করে ভালো। যেমন মেম পেজ, যা হয়তো গসিপ, ব্যাকবাইটিং, প্রেসার, অশোভন ছবি, অবাধ সঙ্গীত ইত্যাদি প্রচার করে। এসব আয় প্রতিকূল হতে পারে। যেমন Reddit মন্তব্যে বলা হচ্ছে, best to avoid generating income from such things. Audience exposed to various stimu- stimuli which would be considered haram. Reddit থেকে সূত্রাস। হালাল না এমন স্পন্সর, যেমন সঙ্গীত, নারীর উন্মুক্ত ছবি বা অন্যান্য অবৈধ প্রচারণার সহিত যুক্ত স্পন্সরশিপ গ্রহণ করা। সারাংশ টেবিল। আয়ের ধরন, সুবিধা, বৈধতা, সতর্কতা। আয়ের ধরন: ইসলামী শিক্ষামূলক ভিডিও, এটা হালাল। সতর্কতা হলো কোনো হারাম উপাদান থাকা উচিত নয়। ওয়ালাইকুম আসসালাম। লাইভ ব্যাস বা সাবস্ক্রিপশান হতে পারে। দর্শকদের আচরণে অধিকার থাকা উচিত। ব্র্যান্ড স্পন্সরশিপ সুবিধা হচ্ছে শর্তাবলী সাপেক্ষ। সতর্কতা, স্পন্সর হালাল ও শরিয়া সম্মত হতে হবে। আয়ের ধরন, সুবিধা এবং সতর্কতা। গুগল অ্যাডস, অটোপ্লে অ্যাডস থেকে হলে সুবিধা হবে ঝুঁকিপূর্ণ। সতর্কতা হলো বিজ্ঞাপন নিয়ন্ত্রণ করা যায় না। মেমে বিনোদনমূলক পেজ, সুবিধা হলো আস্ত গণ্ডি। সতর্কতা প্রায় অশ্লীল বা প্রলোভনজনক দেয়। আপনার ক্ষেত্রে কি করতে পারেন? অর্থাৎ আপনারা আপনাদের ফোকাস রাখুন উপকারী, নৈতিক ও ইসলামী দৃশ্যপটে। দুই, বিজ্ঞাপন বা স্পন্সরশিপ নেওয়ার আগে নিশ্চিত করুন সে কোনোভাবে হারামকে উৎসাহ না দেয়, যেমন মদ, নারীর প্রশস্ত পোশাক, অশ্লীল ভিডিও, মিথ্যা তথ্য সম্পর্কে প্রচারণা ইত্যাদি।
তিন, ইন-অ্যাপ লাইভ সাবস্ক্রিপশন সংবেদনশীল অ্যাড ভিত্তিক অর্থায়ন এড়িয়ে সরাসরি পরিষেবা বা ডিজিটাল পণ্য বিক্রয় করার যাত্রা নিরাপদ। চার, সুযোগে একজন যোগ্য আলেম বা মুফতির কাছে নিজ বিষয়টা নিয়ে পরামর্শ করবেন, বিশেষ করে আপনি যদি আয় বাড়াতে চান কিংবা নতুন কোনো পদ্ধতি চালু করতে চান। উপসংহার হলো, হালাল আয় সম্ভব ইনস্টাগ্রামে যদি আপনি বা আপনারা কন্টেন্ট ভালো রাখেন, কোনো হারাম উপাদান অপবিত্র না থাকে এবং আয় পদ্ধতি স্পনসরিং লাইভ সেবার মাধ্যমে সুনির্দিষ্ট হয়, তাহলে হালাল। আর হারাম হতে পারে যদি বিজ্ঞাপন বা কন্টেন্টে হারাম বা নিয়ন্ত্রণহীন উপাদান থাকে অথবা স্পন্সর শরীয়ত বিরুদ্ধ হয়। সর্বদা লক্ষ্য রাখবেন, লাভ নয় তাকওয়া ও সচ্ছলতা। তাকওয়া এবং সচ্ছলতাই হচ্ছে মূল প্রধান বিষয়। যদি কোনো নির্দিষ্ট আয় পদ্ধতি বা কন্টেন্ট আইডিয়া নিয়ে প্রশ্ন থাকে তাহলে আপনারা জানাতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। উদাহরণ হচ্ছে, অনলাইনে জামা কাপড় বিক্রি হালাল, হারাম পণ্যের বিজ্ঞাপন হারাম, অশ্লীল ভিডিও ব্যবহার করে প্রমোশন হারাম। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণভাবে হেদায়েত দিন, আমিন। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্যান্য চ্যানেলগুলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজগুলো লাইক কমেন্ট শেয়ার করবে শেয়ার করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সুবহানাকা সুবহান সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।